ভাঙড় বিধানসভার শানপুকুর অঞ্চলের একশো উনত্রিশ নম্বর বুথে কিসের জন্য উপস্থিত হয়েছে আমি এখানে আজকে এসআইআর সহায়তা কেন্দ্র, এখান থেকে আজকে ফর্ম ফিল আপ চলছে আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে। আজকে এখানে আবার আমি থেকে কিছু ফর্ম ফিল আপ হবে। তার আগে বলে রাখি, আমাদের বিরুদ্ধে খবর করার কিছু জায়গা খুঁজে পায় না। কিছু মিডিয়া বিজেপিপন্থী হয়ে গেছে, আবার কিছু মিডিয়া তৃণমূলপন্থী হয়ে গেছে। কদিন দেবে একটা খুব খবর ভাইরাল হচ্ছে, ISF একটা বিএলএ বুথ লেভেল এজেন্ট দিতে পারেনি। মানে তাহলে কি আমরা অপরাধ? না, বুথ লেভেল এজেন্ট তারাই দিতে পারবে যারা রেকগনাইজ পার্টি। রেকগনাইজ পার্টি সম্ভবত সিক্স পার্সেন্টের ওপরে যারা ভোট পায় তারা টোটাল বিধানসভাতে, আর নাহলে দুটো এমএলএ থাকতে হবে। আমাদের এমএলএ সংখ্যা কটা? তাহলে আমরা রেজিস্টার পার্টি কিন্তু আনরেকগনাইজ, আমাদের বিএলএ দেওয়ার রাইট নাই। এইটা আমাদের ভুল নয়, আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি। যেমন ন্যাশনাল লেভেলের party, all India Trinamool Congress নাম দিলেও কিন্তু ন্যাশনাল পার্টি নয়, বুঝতে পারছেন? ন্যাশনাল পার্টি ছটা না আটটা আছে। সারা ভারতবর্ষের পার্টির সংখ্যা কত জানেন? পঁচিশ, এই আড়াই হাজার। রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হচ্ছে আড়াই হাজার। তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে যদি অল পার্টি মিটিং ডাকে, কটা পার্টি যাবে সেখানে? ন্যাশনাল পার্টিদের মিটিং হলে ছটা না আটটা আছে, সেখানে তৃণমূল কংগ্রেস জায়গা পায় না। কেন? হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী। আর এখানে কি বলছে? রেকগনাইজ যারা, রেকগনাইজ পেতে গেলে কি করতে হবে? দুটো এমএলএ চাই, না হলে সিক্স পার্সেন্ট অ্যাবাভ ভোট চাই। আমাদের একটা এমএলএ আর টোটাল ভোটে সিক্স পার্সেন্ট আমরা অ্যাচিভ করতে পারি না, পারি না এখনো। তবে দু হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ আমাদেরকে আনরেকগনাইজ থেকে রেকগনাইজে পৌঁছাবে, এটা আমি ভরসা করি। যাক, তাই মিথ্যাচার হচ্ছে আমাদের বিরুদ্ধে, কিছু নেই প্রোপাগান্ডা চালাবার, এটা চালাচ্ছে। কিন্তু আমাদের বিএলএ নেই তো কি হচ্ছে? ভাঙড় বিধানসভার প্রায় সব বুথেতেই ISF এর পক্ষ থেকে গিয়ে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া হচ্ছে। এটা তো আমরা করছি। আজকে এখানে আমি এসে পৌঁছেছি সাধারণ মানুষের কাছে একদম ছোট্ট একটা প্রোগ্রাম করে, কারণ এটা বড় প্রোগ্রাম করতে পারতাম সহজে। তাই এই যে আমার মাটি এসেছে, একটা বয়স্ক মহিলা, বড় প্রোগ্রাম করলে ভিড় ঠেলে আমার কাছে এসে পৌঁছাতে পারতো না। যাতে এই মায়ের আতঙ্কিত মা আমার কাছে যাতে এসে পৌঁছাতে পারে, সেই জন্য এই স্পেসটা, জায়গাটা আমি ছেড়ে রেখেছি। বয়স্ক বাপ আজকে আমাদের আমাদের হাট মালিকের মধ্যে ওই ভাইদের মধ্যে একটি ভাই, এই তো বাবু তুমি এখানে বসো না, আচ্ছা ওখানে বাবু থাকবে। তো বাবুর সমস্যা নিয়ে যদি এখানে আমি এত বড় প্রোগ্রাম করি, এই এমনি অসুস্থ মানুষ, অপারেশনের প্রয়োজন আছে একটা, সেই ভিড় ঠেলে এসে পৌঁছাতে পারবে আমার কাছে? ওই জন্য আমি বুথে বুথে পৌঁছে যাই। এমনি আর একটা কাজ করছি তো, এম শুনবো আপনার কথা, শুনবার জন্যই আমি এসেছি। এই জন্য জনসংযোগ আমি কেন করি দেখবেন, বিভিন্ন এলাকায় আমি জনসংযোগ করে বেড়াই। গুটি কয়েক লোক, দুশো চারশো পাঁচশো লোক, অনেকে খিল্লি করে, আমার দেখার দরকার নেই। ভোট চাওয়ার সময় আমি পাড়াতে গিয়েছিলাম তো, ভোট চাওয়ার সময় তো ওই পাড়াতে গিয়েছি, ওই পাড়ার কোনো মহিলার কাছেও আমি তখন হাত দেখিয়েছি, মা ভোটটা দিয়ে বলেছি। তো ওই পাড়ার ওই মহিলাটির, ওই বয়স্ক লোকটির যদি বয়স্ক লোকটির যদি কোনো সমস্যা হয়, সে কিন্তু আমার অফিসে মাঝরাইটে আমার এমএলএ কার্যালয় আছে, সেখানে আসতে অসুবিধা হতে পারে। তাহলে তাকে যতটা বেশি তার দ্বারে গিয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি আমি। আর একটা কনসেপ্ট কি, ভোটে জেতার পরে সাড়ে চার বছর এমএলএ কে দেখা যায় না, লাস্ট ছ মাস আবার মামা কাকা জ্যাঠা মামি পুলু খালা এই কেমন আছো না আছো একদম যা করে পুরো পাগলা করে ফেলে। এটাকে ধ্বংস করবো। পাঁচ বছর ভোটার এমএলএ কে তার নির্বাচিত জনপ্রতিনিধিকে মানুষের কাছে রাখবো, সেই জন্য আমি একাই লড়াই করে যাচ্ছি। যাক, আজকে ফোনটা দূরে যে করো। আজকে আমাদের আপনারা উপস্থিত হয়েছে এমএলএ ভাঙড়ের বিধায়ক, আপনাদের এমএলএর উদ্যোগে সহায়তা ক্যাম্পে আপনাদের আমরা আজকে মেম্বারশিপ সরি আপনার S I R form fill up করে দেওয়ার মতন হবে, আর সাথে সাথে কিভাবে ফিল আপ করবেন তারও আমি শর্টে বলে দেবো। আমাদের এখানে এক্সপার্টরা আছে, আমি এক্সপার্টদের কাছ থেকে জানবো আর আমি উত্তর দেবো। কিছুই ভয় নেই, আপনার ভয় নেই জন্যই বলছি। এখন যে কোশ্চেনটা আছে ভয় নেই, আগামীতে কি হবে ভাই আমি বলতে পারবো না, আমি ভাই হাত গুনতে জানি না, আগামীর খবর আমার কাছে এলামও আসেনি। কিন্তু আমি কি বলবো, এখন আমার কাছে একটা পরীক্ষা আসছে, পরীক্ষা আমায় পাস করতে হবে। আমার কাছে এখন একটা প্রশ্নপত্র দিয়েছে, উত্তরটা আমাকে যথাযথ দিতে হবে আমার ভোটার লিস্টের নামটা রাখার জন্য। আপনি এটাকে এড়িয়ে যেতে পারবেন না, আপনি এটাকে উপেক্ষাও করতে পারবেন না। তাহলে আপনাকে এটাকে সঠিকভাবে ফিল আপ করে জমা দিতে হবে, তাই তো? তাই সঠিক ফিল আপটা কীভাবে করতে হবে, এই সঠিক ফিল আপ করা নিয়ে আতঙ্কিত আতঙ্ক ছড়ানোর চেষ্টা হচ্ছে। আমি অনুরোধ করবো আতঙ্কিত হবেন না। প্রথম প্রশ্ন এটা। এই সোনপুর সবজি বাজারে সকালবেলা সবাই সবজি নিয়ে এসে বিভিন্ন মার্কেটে এখান থেকে কিনে মার্কেটে চলে। এই দেখছি পিছনে একটা লরি লোড হচ্ছে, এটা উড়িষ্যাতে যাবে। গর্বের ব্যাপার, আমাদের সোনপুরের ফুলকপি উড়িষ্যাতে বিক্রি হচ্ছে। এটা হওয়াটা দরকার, দেশের বাইরে যাওয়া দরকার, তাহলে দুটো অর্থ পাবো।